আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরু মাংসের চাপ বানাবো, তাই মাংসগুলোকে প্রথমে খুব ভালোভাবে ছেঁচে নিয়েছি পুঁতা দিয়ে, এপিট ওপিট করে দেখতেই পেয়েছেন যে কিভাবে আমি ছেঁচে নিয়েছি। তারপর আমি আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, তারপরে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে গরম মশলার গুঁড়া, যে সব ধরনের মশলা যেগুলো ঘরোয়াভাবে ঘরোয়া মাংস রান্নাতে ব্যবহার করি সেগুলো একটু দিয়ে দিচ্ছি। সয়া সস, তারপর দিয়ে দেবো একটু টমেটো সস। তো সব কিছু দিয়ে আমি খুব সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আপনাদের অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এটা আমি আগে কখনো করিনি, তাই অল্প একটু মাংস নিয়ে আমি ট্রাই করছি, দেখি যে কেমন লাগে। তারপরে এখানে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর আবার একটু মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়ে দিলাম বেসন। তো খুব ভালোভাবে ম্যারিনেট করে আমি আরও কিছুক্ষণ রেস্টে রাখবো। এটা মিনিমাম অনেকক্ষণ রেস্টে রাখতে, আপনারা পেঁপে বাটা দিলে খুব দ্রুত সিদ্ধ হবে। তো আমি আজকে খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখিনি, অল্প কিছুক্ষণ রেখেছি। তো তারপরে তো আমি চুলায় একটি প্যান বসে তেল গরম করে ভেজে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকুতে রেখেছি, মিডিয়াম টু লো হিটে রেখে খুব ধীরে ধীরে গরুর মাংস, যেহেতু মুরগির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু গরুর মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার ছোট ছোট ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমি এখানে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি চাপগুলো। এটা উপর দিয়ে দেখতে একটু পোড়া পোড়া হলেও খেতে খুবই মজা হয়েছে, ক্রিস্পি এবং জুসি।